শুরু হলো সব খবর, কম সময় সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ছোয়া খন্দকার। স্মরণকালের সবচেয়ে বড় জানাজায় লাখো জনতার অংশগ্রহণে সম্পন্ন হলো ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও চব্বিশের গণঅভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান হাদির জানাজা। নামাজের প্রথম কাতার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, শেষটা ছাড়িয়ে যায় খামারবাড়ি ও আসাদ গেট এলাকায়। জনতার ভালোবাসা আর চোখের জলে সিক্ত হয়ে হাদি যখন ছুটলেন শেষ গন্তব্যে, তখন লাখো জনতার কণ্ঠে হাদি হত্যার বিচারের দাবি।
এমন জানাজার নামাজ কে দেখেছে কবে? ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির ইচ্ছে ছিল মানুষের ভালোবাসা জিতে সংসদে যাবেন। হাদি সেই সংসদে এলেন, সাথে লাখ লাখ মানুষের ভালোবাসাও। কিন্তু ওসমান হাদির নিথর দেহ তখন কফিনে বন্দী। জাতীয় সংসদ ভবনে শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে আসে লাখ লাখ জনতা। জাতীয় সংসদ ভবন থেকে শুরু রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত ছাত্র জনতার ঢল গিয়ে উপচে পড়ে মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট এলাকা পর্যন্ত। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হতে থাকে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব।
আকাশ থেকে দেখলে মানুষের উপস্থিতি ছাড়া কিছুই মিলবে না। সাধারণের এমন উপস্থিতি স্মরণকালে কি দেখা গেছে? জানাজা শুরুর আগে জনতা একসাথে জোহরের নামাজ আদায় করেন, এমন দৃশ্য খুব কম সময়ই দেখা যায়। দুটা নাগাদ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসে পৌঁছায় হাদির মরদেহ। লাখো ধ্বনি যেন একসাথে বরণ করে নেয় বিপ্লবী বীরকে। এরই মধ্যে আসেন প্রধান উপদেষ্টা সহ সরকারের বিভিন্ন দপ্তরের উপদেষ্টারা। যোগ দেন বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। চোখের পানি ধরে রাখতে পারেননি অনেকেই।
হত্যাকারীদের ব্যাপারে রাষ্ট্রকে সর্বোচ্চ এফোর্ট নিতে হবে। তাদের তারা যেখানে থাকুক, সে ওভার the blue সিজ অথবা অন the black mountain, যেখানেই তারা থাকুক, তাদেরকে ধরে আনতে হবে, বিচার করতে হবে।
তার যে আদর্শ, তার যে চেতনা, সেটা যেন এই দেশে, এদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে যেন যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে যেন টিকে থাকে, বেঁচে থাকে।
যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, এদেশের গণতান্ত্রিক উত্তরণকে যারা বাধাগ্রস্ত করতে চায়, তাদেরকে আমরা সমুচিত জবাব দেব গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে সহজতর করে। তাহলেই শহীদ উসমান হাদির রক্তদানকে, আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারবো।
শুরু হয় জানাজা। শৃঙ্খল নিশ্চুপ আবহে হাদির বড় ভাই জানাজার নামাজ পড়ান। অশ্রুসজল চোখে আল্লাহর দরবারে উপস্থিত জনতার ফরিয়াদ।
আমার কাঁধে বহন করতে হচ্ছে। আজকে আপনাদের কাছে আমার কোনো দাবি নেই।
জানাজা শেষে গগনবিদারী আর্তনাদে হাদির হত্যাকাণ্ডের বিচার দাবি করেন লাখো জনতা। জানাজা শেষে শেষ ঠিকানার পথে রওনা করেন হাদি, সাথে সঙ্গী লাখো জনতা। বিদায় নয় শরীফ ওসমান হাদি, আপনি থাকবেন মানুষের ভালোবাসায়, হৃদয়ে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
মানুষের ভালোবাসা যে কোনো সীমানা মানে না, তার প্রমাণ সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। ওসমান হাদির জানাজায় ছিল না তিল ধারণের ঠাঁই। দলমত আর রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের বিপদে পাশে দাঁড়ানো এক অমায়িক প্রাণকে শেষবারের মতো দেখতে আসা মানুষের অঝোর কান্না। পুরো এলাকায় তৈরি হয় শোকাবহ পরিবেশ। আরো আরো জানাবেন আখলাকুস সাফা।
এ কি শুধু একজনের জানাজা, নাকি প্রিয়জনকে হারানোর আর্তনাদে ফেটে পড়া কোনো জনসমুদ্র? সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ছাড়িয়ে মানুষের ঢল ফার্মগেট, বিজয় সরণি, ধানমন্ডি, শ্যামলী পর্যন্ত।
স্বাধীনতা এবং সার্বভৌমত্বের।
কারো চোখে অঝোর ধারা, কারো স্তব্ধ দৃষ্টি আকাশ পানে। ওসমান হাদির এভাবে চলে যাওয়ায় যেন থমকে গেছে পুরো শহর। রাজনীতি বা মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানুষ কেবল ভালোবেসেই সমবেত হয় এই প্রাঙ্গণে।
আমার মনে হয় কি পুরো নিজের ভাই মারা গেছে, মানে এত আমাদের কষ্ট লাগছে।
হাদি ভাই আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়।
তার কাছ থেকে অনেক কিছু নেওয়ার ছিল আমাদের, তার কাছ থেকে শিখতে হবে বা তার যে আদর্শগুলো ছিল সেগুলো আমাদের ধারণ করতে হবে।
আমাদের মাঝখানে যে আল্লাহ রব্বুল আলামিন যে হাদিকে দিয়েছিল, এ হাদি যুগে যুগেও সৃষ্টি হবে না।
আজাদের জন্য সে লড়াই করছে, আমরা চাই সে চির অমর হয়ে থাকুক।
হাদি ভাই অনেক হাদি তৈরি করে গেছে।
আল্লাহু আকবার।
কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছেন ধনী দরিদ্র, চেনা অচেনা সবাই। এই যে ভালোবাসা, এই যে অশ্রু, এ তো আর একদিনে অর্জিত হয়নি। মানুষের বিপদে পাশে দাঁড়ানো আর অমায়িক ব্যবহার দিয়ে হাদি জায়গা করে নিয়েছিলেন লাখো মানুষের হৃদয়ে।
আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বোন তোরে পাগল হয়ে যাচ্ছে।
আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে।
শেষ বিদায়ের মুহূর্তে ওসমান হাদির বড় ভাইয়ের বক্তব্যে যেন আর চোখের পানি ধরে রাখতে পারেনি কেউই। লাখ লাখ মানুষ যখন তার মাগফিরাত কামনায়, তখন আকাশ বাতাস ভারী হয়ে ওঠে কান্নার রোলে।
আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি ভালোবাসা এবং আজকে এই লক্ষ মানুষের যে আয়োজন, সে আয়োজন দেখে মানে আমি আমার জীবনের এই প্রথম আমি এত বড় আয়োজন দেখলাম।
কিছু মানুষ মরেও অমর হয়ে থাকেন তাদের কর্মে, মানুষের স্মৃতিতে। ওসমান হাদি চলে গেছেন ঠিকই, কিন্তু রেখে গেছেন এক বিশাল শোকাতুর পরিবার, যে পরিবারের সদস্য আজ এই লাখো জনতা। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
ভালোবাসা আর অশ্রুসিক্ত নয়নে বিপ্লবীর বিদায়। ওসমান হাদি জানাজায় অংশ নিয়ে প্রধান উপদেষ্টা বললেন, হাদি থাকবেন মানুষের অন্তর জুড়ে। তার চেতনা বারবার মনে করিয়ে দেবে এই জাতি মাথা নোয়াবার নয়, চির উন্নত থাকবে এই জাতির শির। প্রধান উপদেষ্টা বলেন, হাদিকে বিদায় দিতে নয়, এই উপস্থিতি হাদির প্রতি ওয়াদাবদ্ধ হতে। প্রফেসর ইউনূস বলেন, হাদি হারিয়ে যাবে না, তার মঞ্চ নিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ।
প্রিয় হাদি, বিদায় দিতে আসিনি, আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো, সেই মন্ত্র বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাজতে থাকবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি প্রাঙ্গণেই দাফন করেন তার সহকর্মী যোদ্ধারা। উপস্থিত ছিলেন ওসমান হাদির বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষকরাও। প্রিয় বিশ্ববিদ্যালয়, প্রিয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি প্রাঙ্গণে যখন ওসমান হাদির মরদেহ আনা হয়, বিকেলের সূর্য তখন হেলে পড়েছে পশ্চিম আকাশে। ভেতরে যখন দাফনের কার্যক্রম চলছিল, বাইরে তখন কড়া নজরদারিতে ছিল আইন শৃঙ্খলা বাহিনী। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি, শিক্ষক, ডাকসু নেতৃবৃন্দ ছাড়াও শেষ বিদায় জানাতে হাজির ছিলেন হাজারো মানুষ। দাফনের কার্যক্রম শেষে দোয়া পরিচালনা করেন ওসমান হাদির বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক। ওসমান হাদির হত্যায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির দাবি, হত্যাকাণ্ডে কেবল একজন নয়, আরও অনেকে জড়িত রয়েছে, আশ্রয়দাতাও। তাদের সবাইকে গ্রেফতার করতে হবে বলে জানান ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। বলেন, কোনো ধরনের সহিংসতা নয়, সহনশীল শৃঙ্খলাবদ্ধ রাজনীতির সূচনা করে গেছেন ওসমান হাদি। সে লক্ষ্য বাস্তবায়নের সবার প্রতি আহ্বান জানান তারা। সরকার দাবি পূরণে ব্যর্থ হলে আবারও শাহবাগে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের পরিকল্পনা করেছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, খুনের সহায়তা করেছে, প্রত্যেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এই যে বিগত একশো বাহাত্তর ঘন্টা সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে আমরা জানতে চাই।
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের আগে দেশের পরিস্থিতি ঘোলাটে করতে দেশবিরোধী শক্তি ওসমান হাদিকে হত্যা করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। অভিযোগ করেন, সরকার বিএনপির সহযোগিতার প্রস্তাব ফিরিয়ে দিয়ে অপশক্তির সাথে হাত মিলিয়ে এখন দেশ ধ্বংসের চক্রান্তে লিপ্ত। আর সালাউদ্দিন আহমদ বলেছেন, নৈরাজ্য করে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজন করে এই প্রস্তুতি সভার, যেখানে দক্ষিণ বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি অংশ নেন ধানের শীষের মনোনীত সাতজন প্রার্থী। এ সময় নেতাকর্মীদের শৃঙ্খলার সাথে তিনশো ফিট সড়কে অংশ নেয়ার নির্দেশনা দেওয়া হয়। বলা হয়, পরিস্থিতি ঘোলাটে হয় এমন সব ঘটনা রুখে দেওয়ার। জানিয়ে দেওয়া হয় তারেক রহমানের এয়ারপোর্ট থেকে বাসায় ফেরার রুট।
কাকলি ফ্লাইওভারের উপর দিয়ে আমরা তিনশো ফিট হয়ে সেখানে আমরা সমবেত হব। সমবেত হবে বাংলাদেশের লক্ষ কোটি জনতা। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সেখানে জাতির উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। বক্তব্য শেষ করার পরে সেখান থেকে উনি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ারে যাবেন।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, তারেক রহমানকে স্বাগত জানাতে প্রস্তুত দেশ, তিনি ফিরলেই দেশে ফিরবে গণতন্ত্র।
আমাদের নেতা দেশে আসছেন মানে হলো গণতন্ত্র দেশে ফেরত আসছে, এই কথাটা মাথায় রাখতে হবে। উনি গণতন্ত্র নিয়ে আসছেন, উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন।
এ সময় সাম্প্রতিক ইস্যুতে সরকারের সমালোচনা করেন মির্জা আব্বাস। বলেন, হাদির উপর হামলার পর যা কিছু হয়েছে সবই সাজানো ছক।
আমাদের নেতা আসবেন, তারা হাদিকে হত্যা করলো, তারপরে পরপর কয়েকটি ধারাবাহিকভাবে কতগুলি ঘটনা ঘটলো, মনে হলো সাজানো একটা ছক। কোনো হঠকারী কার্যক্রম ঢাকা শহরে আমরা হতে দেব না। যারা করতে আসবে তাদেরকে আমরা ইনশাআল্লাহ প্রতিহত করব। এই সরকার প্রধানের সঙ্গে দেখা করতে গিয়েছি, সহযোগিতার হাত প্রসারিত করেছি, কিন্তু আপনারা সেই সহযোগিতার হাত গ্রহণ করেন নাই। আপনারা দেশ বিরোধী চক্রের সঙ্গে দেশকে ধ্বংস করার নীল নকশায় লিপ্ত আছেন।
গুলশানে এমপি প্রার্থীদের কর্মশালায় যোগ দিতে এসে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, হাদি হত্যার সাথে স্বৈরাচারের দোসর ও নির্বাচন বিরোধী গোষ্ঠী জড়িত থাকতে পারে।
নির্বাচনকে বানচাল করার জন্য, পারতপক্ষে পিছানোর জন্য যে সমস্ত অপকৌশল গ্রহণ করেছে ফেসিবাদী শক্তি, পতিত ফেসিস্ট শক্তি, তার সাথে হয়তো তাদের এদেশীয় দোসররা এবং এর বাইরেও যারা নির্বাচন বানচাল করতে চায় তারা জড়িত থাকতে পারে। তবে কোনো রকমের অপকৌশল এবং কোনো রকমের এরকম হত্যাকাণ্ড ঘটিয়ে যদি কেউ মনে করে যে দেশে নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে নির্বাচন বানচাল করতে পারবে, তাদের সেই ধারণা ভুল।
তারেক রহমানের ফেরার দিনে লাখো জনতার সমাবেশ দেশের বিরুদ্ধে চলা সব ষড়যন্ত্র রুখে দেওয়ার বার্তা দিবে বলেও জানান তিনি। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর ছয় বীর সদস্যদের মরদেহ ঢাকায় পৌঁছেছে। লাল সবুজের পতাকায় মোড়ানো ছয় কফিন শনিবার সকাল এগারোটা চার মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। পরে কফিনগুলো নিয়ে যাওয়া সম্মিলিত সামরিক হাসপাতালে। ঢাকার সেনানিবাসে কেন্দ্রীয় মসজিদের রোববার জানাজা শেষে নিজ নিজ ঠিকানায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে এই বীর সন্তানদের। গত সোমবার সুদানে United Nations Interim Security Force for আবেইয়ের সদর দপ্তরে আত্মত্যাগকারী ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর প্রতি সম্মান জানায় জাতিসংঘ। মর্মান্তিক এই ঘটনার তীব্র নিন্দা জানান জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। দর্শক, নারায়ণগঞ্জে ধলেশ্বরী নদীতে ফেরি থেকে পড়ে গেছে ট্রাক, অটোরিকশা, ভ্যান ও রিকশা ও মোটরসাইকেল। এই ঘটনায় এক যাত্রী নিখোঁজ হয়েছেন। আমার সহকর্মী আমাদের সেই ব্যাপারে জানাবেন। আমির হোসেন স্মিথ আছেন সেখানে। স্মিথ, কখন নাগাদ ঘটল এই দুর্ঘটনা, কিভাবে ঘটলো এবং উদ্ধার করা গেছে কয়জনকে এবং যেই ব্যক্তি নিখোঁজ রয়েছেন তাকে উদ্ধারে অভিযান কি শুরু হয়েছে কিনা?
ছোঁয়া, নারায়ণগঞ্জের বক্তাবলী ফেরিঘাটে, অর্থাৎ পশ্চিম পাড় থেকে যাত্রী এবং যানবাহন নিয়ে ফেরিটি বক্তাবলী ঘাটে আসার পথে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। অর্থাৎ ফেরির নদীর মাঝখানে যখন আসে তখন একটি সেটি তখনই ফেরির মধ্যে চলতে শুরু করে। সামনে যেগুলো যানবাহনগুলো আসলে সেগুলোকে সাথে নিয়ে সে কিন্তু মাঝ নদীতে পড়ে যায় এবং সেখানে কিন্তু একজন যাত্রী নিখোঁজ আছেন, যিনি সিঙ্গাপুর প্রবাসী, তার নাম মাসুদ। তার এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি এবং সাধারণ মানুষ, উৎসুক জনতা এখানে কিন্তু ভিড় করছেন। ফায়ার সার্ভিস এবং কোস্টগার্ডের সদস্যরা কিন্তু ইতিমধ্যে নদীতে তারা যাত্রীদের তল্লাশি অর্থাৎ যানবাহনগুলো সন্ধান করার চেষ্টা করছেন এবং অন্য যানবাহনগুলো তারা উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছেন এবং নদীতে তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। আমি আরো বিস্তারিত জানার জন্য এই অঞ্চলের পুলিশের অতিরিক্ত দায়িত্বে থাকা জনাব হাসিনুজ্জামান বলতে চাই। ট্রাকটি পড়ে গেছে।
কি অবস্থা আছে একটু বলবেন?
আপনারা জানেন যে আজকে নয়টার সময় ধলেশ্বরী নদীতে বক্তাবলী ঘাটে এখানে একটি ট্রাক কিছু যাত্রীও এখানে পড়ে যায়। অনেক যাত্রী এখানে হচ্ছে যে ঘাটে চলে এসে নিজেদের প্রাণ রক্ষা করেছেন। তবে এখন পর্যন্ত আমাদের জানা মতো দুজন হিসেবে জানতে পেরেছি তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে।
টাইলসের ভ্যান
ঠিকানা বাড়ি রংপুরে। আর এখানে একজন আমাদের হচ্ছে মাসুদ মাসুদ নামে একজন সিঙ্গাপুর প্রবাসী, উনি নিখোঁজ আছেন। আমরা বিভিন্ন হসপিটালে খোঁজ নিচ্ছি, আমরা এখনো নিশ্চিত না তাদের কি অবস্থা, কি হয়েছে তাদের কপালে। তো আমাদের এখানে যে কোস্ট গার্ড এবং ফায়ার সার্ভিস এবং নৌ পুলিশ, আমাদের হচ্ছে যে সবাই মিলে সম্মিলিতভাবে আমরা এখানে কাজ করতেছি। ডুবুরিরা নিরন্তর চেষ্টা করতেছে, দুই ঘন্টা ধরে এখানে জাম্প করছে।
দর্শক, সহকর্মী স্মিথ যোগ দিয়েছিলেন নারায়ণগঞ্জ থেকে। তিনি বলছিলেন যে যে ব্যক্তি নিখোঁজ রয়েছে তাকে উদ্ধার অভিযান এখনও চলছে। অন্য প্রসঙ্গ, বিজয়ের মাসে চলে গেলেন মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান বীর সেনানী এ কে খন্দকার বীর উত্তম। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে বার্ধক্যজনিত কারণে মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচানব্বই বছর। মুক্তিবাহিনীর উপপ্রধান deputy chief of staff A K Khandakar Bangladesh বিমান বাহিনীর প্রথম প্রধান ছিলেন। সাবেক এয়ার ভাইস মার্শাল, পরে রাজনীতিতে যোগ দিয়ে দুই দফায় মন্ত্রীর দায়িত্ব পালন করেন। এ কে খন্দকারের মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, এ কে খন্দকার ছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এক অবিস্মরণীয় সৈনিক। ছিলেন একজন দৃঢ়চেতা মুক্তিযোদ্ধা, সৎ ও সাহসী এবং আদর্শনিষ্ঠ দেশপ্রেমিক। তার কর্ম, চিন্তা ও আদর্শ নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। এ কে খন্দকারের মৃত্যুতে বিএনপি সহ বিভিন্ন দলের পক্ষ থেকেও শোকবার্তা জানানো হয়। লক্ষ্মীপুরে এক ইউনিয়ন বিএনপি নেতার বসতঘরের দরজায় তালা দিয়ে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে পুড়ে প্রাণ গেছে এক শিশু সন্তানের। গুরুতর দগ্ধ দুই মেয়েকে ভর্তিও করা হয়েছে রাজধানীর জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। শুক্রবার গভীর রাতে সদরের ভবানীগঞ্জ চরমঞ্চ এলাকায় হয় এই ঘটনা। পরিবারের সদস্যরা জানায়, বেলাল হোসেন ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক। রাতে বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে ঘুমাচ্ছিলেন। এ সময় ঘরের দরজার বাহির থেকে তালা দিয়ে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। ঘটনাস্থলেই প্রাণ হারায় বেলাল হোসেনের ছোট মেয়ে বিনতি, স্ত্রী ও বাকি দুই মেয়ে সহ অগ্নিদগ্ধ বেলাল। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নেয়। দুই শিশুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের ঢাকায় বার্ন ইউনিটে নেওয়া হয়।
টাটা বন্ধ করে দিয়ে আইতে না আইতে পেট্রোল লেগে সাপ করে টনে গেছে, লগে যাই এই রুম আর ওই রুম হড়া গেছে।
দুইটা মেয়েরা বাইর করছি, ফোড়া দিয়ে গেছে এক তৃতীয়াংশ, একটার আর একটার অর্ধেক, আর ছোটটারে পাইনি।
তাদের সাথে কথা বলবো, তার সন্দেহের ভিত্তিতে আমরা অবশ্যই আইন আইনানুগ যে ব্যবস্থা নেয় সে ব্যবস্থা আমরা গ্রহণ করব।
আমরা আসার পরে দেখছি যে টিনের গর্ত, আগুনের কাঠ পুড়ে যাওয়ার পরে টিন সব ভিতরের দিকে পড়ে গেছে, যার কারণে আমরা আগুন কি থেকে সূত্রপাত হয়েছে এটার বিস্তারিত জানতে পারি না।
ময়মনসিংহের ভালুকায় সনাতন ধর্মাবলম্বী যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় দশজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
র্যাব চোদ্দ ও জেলা পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে। দুপুরের সংবাদ সম্মেলনে এই তথ্য জানান র্যাব চোদ্দের অধিনায়ক। বলেন, গত রাতে স্কয়ার মাস্টারবাড়ি এলাকা থেকে সাতজনকে আটক করা হয়েছে। তবে ধর্ম নিয়ে কটূক্তি করেছে এমন বক্তব্যের কোনো প্রমাণ পায়নি তারা। আর ঘটনার পেছনে কারণ ও হত্যায় জড়িতদের ধরতে কাজ করছে তারা। এদিকে এই ঘটনায় মব সৃষ্টিকারী তিনজনকে গ্রেফতারের কথা জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাতে উপজেলার ডুবালিপাড়া এলাকার পাইওনিয়ার নিট কম্পোজিট কারখানার শ্রমিক দীপুকে পিটিয়ে হত্যা করা হয়। এরপর বিক্ষুব্ধ জনতা মরদেহ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়ে আগুন দেওয়ার চেষ্টা করে। এই ঘটনায় শুক্রবার ভালুকা থানায় নিহতের ভাই বাদী হয়ে মামলা করেন। নিহত দীপুচন্দ্র দাসের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তোলা হয়। ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের কাছাকাছি এলাকায় বিক্ষোভ হয়েছে। শনিবার স্থানীয় সময় বিকেলে কলকাতার বেগবাগান ও পার্ক সার্কাস এলাকায় জড়ো হয় বাংলা পক্ষ নামে একটি সংগঠনের নেতাকর্মীরা। তবে মিছিল নিয়ে বাংলাদেশের সহকারী হাই কমিশনের কাছে পৌঁছানোর আগেই তাদের আটকে দেয় কলকাতা পুলিশ। এ সময় বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল হিসেবে উল্লেখ করে বিক্ষোভকারীরা। এর আগে শুক্রবার ত্রিপুরার আগরতলায় অবস্থিত সহকারী হাই কমিশনের সামনে বিক্ষোভ করে ত্রিপুরা মোথার যুব শাখা ওয়াইটিএফ। আর দর্শক, এই ছিল সব খবরের আজকের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।